হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. সকাল সকাল দেখো রান্নাবান্না বসিয়ে দিয়েছি। এখন রান্না হচ্ছে টমেটোর ঝাল। এটা হচ্ছে কাঁচা আর পাকা টমেটো মিশিয়ে একটা টমেটোর ঝাল রান্না করা হচ্ছে। তো এখানে জল দিয়ে এখন কষানো চলছে। আজকে রান্না আমিই করছি। এখানটা দেখো ভাত হচ্ছে, তো ভাতটা এক্ষুনি হয়ে যাবে। আর এটা টমেটো রান্না হচ্ছে। আর প্রেশারে আজকে হবে হচ্ছে বিউলির ডাল। তো বিউলির ডাল সিটি মারা হয়ে গিয়েছে, বিউলির ডালটা সাঁতলাবো। আর রান্না হবে ডাঁটা আলু সর্ষে দিয়ে একটা তরকারি। তো এই হচ্ছে আজকে রান্নাবান্না। আলু ভাতে দেওয়া হয়েছে ভাতে। তো এরকম নিরামিষ রান্নাবান্না খেতে বেশ ভালো লাগে। তো তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। বিউলির ডাল খেতে তো আমার ভীষণ ভালো লাগে, আমার প্রিয় একটা ডাল বিউলির ডাল। তো দেখো এখানে ডালটা আমি এখন ঢেলে নিচ্ছি। তো ডালটা ঢেলে নেওয়ার পর ডালটা সাঁতলে নেবো। আর এখানে দেখো টমেটোর ঝালটা হয়ে এসছে, আর একটু ফুটলে আর একটু ঝোলটা কমে গেলে নামিয়ে নেব। রান্নাবান্না হয়ে যায় প্রতিদিনই 7:30 7:45টার দিকে। এখানে দেখো রান্না করে এদিকটা রেখে দেওয়া হয়েছে। তো সমস্ত যা যা রান্না তোমাদেরকে বললাম সমস্তটাই করা হয়ে গেছে। একটুখানি আলু ভাতে খালি মেখে দেবো। রুদ্র খাবার নিয়ে চলে যাবে কাজে, তো ওর খাবারটাই এখন বাড়বো। তো এখানে প্রথমে ডালটা দিয়ে বেড়ে নেব। এগুলো অনেকটা ঠান্ডা ঠান্ডা হয়ে এসছে, এখন ওই 8:30টার মতো বাজছে। তো রান্নাবান্না 1 ঘন্টা আগে হয়ে গেছে, তা ঠান্ডা হয়ে গেছে, কিন্তু ভাতটা বাড়া হয়নি। ভাতটা গরম আছে, হাঁড়িতে আছে যেহেতু, ভাতটা বেড়ে ঠান্ডা করতে দিয়ে দিই। আর এই সমস্ত জিনিসগুলো এখন ওর কৌটোতে মানে টিফিন বক্সে বেড়ে দিচ্ছি। তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে যেও। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। আর অবশ্যই কমেন্ট করে জানাবে যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। সকালে কাজের চাপে ভিডিও তো করা হয় মাঝে মধ্যে, কিন্তু তারপরে আর কোনো রকম ভিডিও করা হয় না, কারণ সেরকম কোনো কাজই থাকে না, শুধু খাওয়ার কাজটা থাকে আর কি। তো টিফিন করা, সকালে চান করা, জামা কাপড় শুকনো দেওয়া, কাচা, তো এই কাজগুলো থাকে আর কি। সকালবেলা রান্না হয়ে গেলে এই কাজগুলো নিশ্চিন্তে করা যায় আর কি। আর তো এইগুলো করবি, এইগুলো করার সময় আর কোনো রকম ভিডিও করা হয় না। আর ঋতুকে খাওয়ানো থাকে টাইমে টাইমে, তো তারপরে ঋতুকে ঘুম পাড়ানো থাকে, তো এই সমস্তের মধ্যে না আর মাঝখানে কোনো রকম ভিডিও করা হয় না। তো তার মানে এই সমস্ত খাবার দেওয়ার পরে তোমাদের সাথে একেবারে দেখা করব বিকালবেলা। বিকালবেলা আজকে যা যা রান্না হবে সেটা তোমাদের সাথে শেয়ার করব। দুপুরবেলা আজকে 1:30টার মধ্যে খাওয়া হয়ে গেছিলো, ঋতুও খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিল। আজকে আলু ভাতে ডালটা কিন্তু ভালোই খেয়েছিল আর কি, ওর টেস্টি লেগেছে খেতে। তো এখানে দেখো আমি এখন মুড়ি খেয়ে নিচ্ছি, চানাচুর দিয়ে মুড়ি খাবো। আর ঋতুকে হচ্ছে আলু সেদ্ধ দিয়ে মুড়ি খাইয়ে দিয়েছিলাম। তারপর একেবারে তোমাদের সাথে দেখা করছি বিকালবেলা। বিকালবেলা দেখো এখানে কুমড়ো আলু কাটা হয়েছে, আর আলু ভাতের জন্য আলু কাটা হয়েছে, কারণ কালকে আমাদের এখানে শীতলা পুজো, তাই জন্য আজকে ভাত রান্না করে রেখে দেওয়া হবে, সেটাকে পান্তা করে কালকে খাওয়া হবে। তো তাই জন্য আজকে তো নিরামিষ, তো তাই জন্য এখানে দেখো কুমড়ো আলুর তরকারি হচ্ছে, আর ভাতটা করে নেব সন্ধেবেলার মধ্যে। তো কাল সকালবেলা ওই ভাতটা খাওয়া হবে আর কি। তো তোমরা সবাই জানো শীতলা পুজো কীরকম কী নিয়ম আছে না আছে, তো কীরকম কী খাওয়া দাওয়া হয়, তো সেটাই হবে কালকে। তো আজকে দেখো এখন কুমড়ো আলুর তরকারিটা করে নিচ্ছি। তো কুমড়ো আলুর তরকারি দিয়ে রুদ্র রুটি খাবে এসে, আবার রাত্রেও খাওয়া দাওয়া হবে। তো আমরা একটুখানি মুড়ি খাবো। তো যদি দেখি কুমড়ো আলুটা মনে হচ্ছে কম হবে, তো যদি কম হয় তাহলে মুড়িটা খাবো না, চানাচুর দিয়ে মুড়ি খেয়ে নেবো আজকেও, মানে সন্ধেবেলায়। এখানটা দেখো ঋতু এখন ওকে একটু আদর করে দিচ্ছি। তো রান্না করতে করতে এসেছি ওর কাছে, ও একটু দুষ্টুমি করছিল, তাই জন্য ওকে একটু আদর করে দিলাম। তো এখানে দেখো কোলে উঠবে বলে ছটপট করছে, তো চলো ওকে একটু কোলে নিয়ে নিই। এখানে দেখো তরকারিটা নামিয়ে নিয়েছি, তারপরে এখানে দেখো ভাতটা অলরেডি হয়ে এসেছে, একটু পরেই ফ্যান গড়িয়ে নেওয়া হবে। তো আজকে এমনি রেখে দেওয়া হবে, কালকে জল ঢালা হবে, কালকে পান্তা করে খাওয়া হবে। তো তরকারি হয়ে গেছে, দুটো আলাদা ঢেলে রেখেছি, কারণ কুমড়োর তরকারিতে একটু মিষ্টি দিলে ভালো লাগে, কিন্তু ওর রুদ্রর বাবা বলেছে মিষ্টি খাবে না, তাই জন্য আলাদা ঢেলে রেখেছি ছোটো বাটি করে। আর এই যে চুবড়ি চাপা যেটা আছে ওটা হচ্ছে আমাদের তরকারি। এই মাত্র বনে বসার সময় পেলাম আর কি, তো চুলটা একটু খুলেছি। তো সকালবেলা শ্যাম্পু করেছিলাম, এখনও ভালো করে চুল আঁচড়াতে পারিনি, তো এখন আঁচড়াবো, তাই জন্য চুলটা খুলেছি। আর ঋতু দেখো এখানটায় ঘুমিয়ে পড়েছে সন্ধেবেলায়। তো এখন সন্ধে হয়ে গেছে যেহেতু এখন চুল আঁচড়াবো না, একটু পরে চুলটা আঁচড়াবো। তো চুল আঁচড়ানোর সময় আর পেলাম কই, তারপরেই ও উঠে পড়েছিল ঘুম থেকে, ওকে আবার খাওয়াতে হয়েছে। তো আমি যখন মুড়ি খাচ্ছিলাম তখন ও উঠেছে, তো মুড়িটার বেলায় ওর গালে দুটো একটা করে দিচ্ছি, খাচ্ছিলো। এবার এই যে দেখো এখন বিস্কুট খাওয়াচ্ছি দুধ দিয়ে, সেটাও খাবে না, এরকমভাবে খেলা করছে, খেতেই চায় না দেখো। তো এই যে দেখো ওকে তোমাদের সামনেই খাওয়াচ্ছি, তোমরাই দেখো। তো মুখটা ওদিকে ঘুরিয়ে নেবে, খাবে না, এরকমটাই করে থাকে আর কি। তো কোনো রকমে কষ্টসিষ্ট করে ওকে খাওয়াতে হয়, খাওয়ার সময় একটা যুদ্ধ করতে হয় বনে। তো এই যে দেখো এদিক দিয়ে ঘুরিয়ে হাত ঘুরিয়ে তবে খেতে দিলে তবে খাচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, এর বেশি বড় করতে পারলাম না। আবার দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।